হ্যালো বন্ধুরা, অনেকটা নিজেকে সামলে নিয়েছি, চোখ চোখটা একটু ফুলেছে কান্নাকাটি করার জন্য। Welcome সবাইকে। মন খারাপ করে থাকবো না, কারণ আমি মন প্রাণ থেকে চেয়েছিলাম যে ওর একটা দাদুর একটা প্রপার ট্রিটমেন্ট হোক। তো ভগবান সেই সুযোগটা আমাকে করে দিয়েছে। অনেক অনেক পরিস্থিতিতে এরকম আমি সেই জিনিসগুলো আমি ফিল করি যে সময়টা সত্যিই যে ভগবান বলে জিনিসটা আছে সেটার প্রয়োজন হয়। যে আমি এক আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, মনে হয় দু সপ্তাহ হয়েছে, তারপর থেকে পোস্ট করেছিলাম এটার জন্য যে দাদুর একটা প্রপার ট্রিটমেন্টের জন্য আমাকে যদি কেউ হেল্প করে, তো সেই সুযোগটা ভগবান করে দিয়েছে। একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ঠিক আছে, আমি অনেকবার কথা বলেছি, অবস্থা ভালো না, তাও ডাক্তারের চেষ্টা করছে তাদের জন্য। তো ওর কপাল, চেষ্টা সবাই করছে, আমি এতদিন করেছি, আর অনেকে আছে, মূলো গাজর সবাই আছে, সবাইকে আমাকে দেখতে হবে এখনও, মানে যে কটাকে আমি দেখি আমাকে দেখতে হবে, আমি জানি। মন খারাপ করে থাকবো না, কারণ মন খারাপ করে থাকলে আমার এই একটা চেষ্টা ইউটিউব, আমি এখানে মন দিতে পারবো না, আমার একটা কম্পিউটারের কাজ, আমি মন দিতে পারবো না, আমার একটা সংসার, সেটা আমি করতে পারবো না, এটা নিয়ে হয়তো আমাদের দুজনের মধ্যে অশান্তি হবে। আর কাজ যদি না করি তাহলে মূলো গাজর থেকে আমি দেখতে পারবো না। মন খারাপ করে থাকবো না, ডাক্তারের চিকিৎসা করছে, সবাই প্রার্থনা করে তাতে যাতে সুস্থ হয়ে যায়, ফিরে আসে আমাদের কাছে। আর ভিডিও করা করতে হবে আমি এটা জানি, কারণ এক কথায় আমরা তো নিম্নবিত্তই বলবো, মধ্যবিত্ত তো নই আমরা, নিম্নবিত্ত। তো আমার জীবনটা অনেকটা লড়াইয়ের, অনেকটা লড়াই করেছি, অনেকটা লড়াই করে আজকে আমি বেঁচে আছি। শুধুমাত্র কুকুর নিয়ে লড়াই করছি বলে এরকমটা ব্যাপার না, আমি নিজের জীবনেও অনেক লড়াই করেছি। পাপা এখানে এসো, লড়াই করে আজকে আমি বেঁচে আছি। তো ঠিক আমি নিজেকে সামলে নিই, কারণ আমার লড়াইটা আমি একাই লড়েছি অনেক সময় পরিস্থিতিতে, তাই লড়তে হবে। আর বর্তমানে যখন আমি আমার স্ট্যাটাসটা হচ্ছে আমি নিম্নবিত্ত, সে জায়গায় আমার আমাকে কাজ করতে হবে, সবাইকে হেল্প করতে গেলে সে মানুষ হোক বা কুকুর হোক বা পায়রা হোক বা হনুমান হোক, যাকেই হোক না কেন। আর আমাদের মতো মানুষের সব থেকে বড় রোগ হচ্ছে আমাদের এই নিম্নবিত্ত হওয়াটা।
নিম্নবিত্ত হওয়াটাই আমাদের সবথেকে বড় রোগ। এটা যদি আজকে আমি না হতাম তাহলে আমার জীবনটাই আজকে অন্যরকম হতো। অনেক সমস্যা হয়তো আমাকে আজকে পড়তে হতো না, সে আমার নিজের জীবন নিয়ে হোক বা সমাজে চলতে গেলেই হোক, আমার একটা আলাদা মান সম্মান হয়তো থাকতো। মানে এক কথায় হচ্ছে, হ্যাঁ মা, বসো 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 মাম্মা। এক কথায় হচ্ছে যে আমি না চাইলে হয়তো অনেক কিছু হয়ে যেত, আমার পাশে অনেকেই থাকতো। তো এতদিন চেষ্টা করেছি, আগামী দিনেও সেই চেষ্টাটা করব। চেষ্টা আমি ছাড়বো না। কিছু কিছু সময় ঝড়ঝাপটা আসে, মন ভেঙে যায়, কষ্ট পায়, কিন্তু ঠিক আমার নিজেকে আমি সামলে নেব। আর আমাকে সামলে দেওয়ার জন্য মানে সব থেকে বড় আমার অবলম্বন হচ্ছে, যখনই ভাবি যে আমি একটা কাজ যদি না করতে পারি, আজকে গাজর মূলো এদের খেতে দিতে পারবো না, পাখিগুলোকে খেতে দিতে পারবো না, আজ হনুমান আসলে কী করবো, আমার পুটু আছে আমার সাথে, আমি কী করবো, তখনই মনে একটা জোর অটোমেটিকলি আমার মধ্যে চলে আসে যে এই দায়িত্বগুলো আমার কাঁধে আছে, আমাকে ভেঙে পড়লে হবে না। আগামী দিনে যতদিন বেঁচে আছি এগুলো আমাকে করতে হবে। আমার পুটু আছে, আমার বুচু আছে, আমার গাজর মূলো আছে, পুটুর পাপা আছে। তাই ভেঙে পড়লে হবে না, কাজ করতে হবে, কাজ করব। কাল থেকে আবার ইউটিউব যেমন করি আমি করব। আর তোমরা যারা আমাকে সাপোর্ট করো, প্লিজ আমাকে আরও বেশি করে সাপোর্ট করো, আমাকে হেল্প করো এই চ্যানেলটাতে এগিয়ে যেতে, যাতে এতগুলো সমস্যার আমি সমাধান করতে পারি। এতগুলো সমস্যার আমার কাছে একটাই সমাধান, সেটা হচ্ছে আমার একটা লক্ষ্যে পৌঁছানো, আমার একটা নিজের জায়গা তৈরি করা, অনেকগুলো মানুষকে যোগ্য জবাব দেওয়ার, অনেক আরও রকম ছোটো ছোটো অনেক কোশ্চেন আছে, অনেক কোশ্চেন আছে, সব কিছুর মূলে আছে আমার বড় হওয়াটা। তোমাদের কাছে বাইরের কুকুর এসছে মনে হয়, এই জন্য গাজর মূলো চেঁচাচ্ছে। আর রাতের খেতে দেওয়া হয়ে গেছে আমাদের। তো সব কিছুর মূলের উত্তরটাই হচ্ছে বড় হওয়াটা। আমার কাছে এই একটা কাজ আছে, কারণ আমার কম্পিউটার করে আমি অনেক বড় হতে পারবো না। লাখ টাকা ইনকাম করে আমার ঘর বাড়ি ঠিক করে আমি কুকুরদের ট্রিটমেন্ট করে যেখানে বলবো পার্সোনাল ডাক্তার দেখানো যাই বলে আমি করতে পারবো না, আমার আয়ত্তের বাইরে। আর সবার সাথে লড়াই করতে আমি পারবো না, কারণ আমার আমি দেখেছি, আমি করেছি এই কাজটা, অনেক ক্ষেত্রে করেছি, কেউ পাশে থাকে না।
আজকে যেটা আমার দরকার সেটা হচ্ছে যে আমার মনের জোর আমার মধ্যে অগাধ আছে, আর একটা জিনিসের প্রয়োজন সেটা হচ্ছে যে টাকার, আর সেটা আমাকে জানি আমাকে ইউটিউব থেকেই হয়তো কাজ করে করতে হবে। তো প্লিজ আমাকে তোমরা হেল্প করো। অনেকে তো কত দেখেছি আমি ইউটিউব দেখেছি যে কত রকম খারাপ ভিডিও বানায়, অনেক কিছু করে, তারা ইনকাম করতে পারে। আমি খারাপ কিছু করি না, আমি চেষ্টা করি সবার পাশে থাকার। তো এইটুকুনের জন্য নিশ্চয়ই আমি এটা প্রাপ্য আমার, তোমরা আমাকে হেল্প করবে প্লিজ। সবার কাছে রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্ট করছি, আমাকে এটুকু হেল্প তোমরা করো please. Like, comment, share, subscribe করো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। Tata, good night. আমি রাত্রে কোনোদিন ভিডিও পোস্ট করি না, শুয়ে শুয়ে অনেকক্ষণ চিন্তা করলাম, বসলাম, ভাবলাম, তারপরে ভিডিওটা করছি। কালকে সকাল থেকে আবার, কালকে রবিবার আছে, দাদুর আপডেট পেতেই রয়েছি। ও দিদি আমাকে খুব হেল্প করছে, আপডেট দিচ্ছে যে কেমন আছে না আছে, আপডেট পেতে থাকবো। আর আমার লড়াইটাও আমি চালিয়ে যাবো, আর আমার কাজটাও আমি করবো। প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো। সবাইকে টাটা, গুড নাইট।